ওই যে বিবাহের পরে আপনি হাত তুলে দোয়া করছেন বর কনের জন্য, বিশাল ব্যাপার, হাত তুলে দোয়া করছেন, দোয়াটা করবো কি না পরের প্রশ্ন। তাহলে যদি এখানে আল্লাহ রাসূল করে না থাকেন তারপরে আমি করছি, মানে আমি বলতে চাইছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাওয়া এটা উচিত ছিল যে বিবাহের পরে সভা সমিতির পরে সবাই মিলে হাত তুলে দোয়া করো, এটা তার বলে যাওয়া উচিত ছিল। তিনি বলে যাননি, তিনি ভুলে গেছেন বা তিনি ভুল করেছেন, আমি তার থেকে বেশি জানি তাই আমি দোয়া করছি, এটা তো দেখাতে চাইছি কিনা। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, পৃথিবীবাসী, হে আমার উম্মত সকল, তোমরা শোনো, পৃথিবীতে যখনই কোনো বিদআত চালু হবে তখন একটি সুন্নাত উঠে যাবে। তোমরা মনে রেখো পৃথিবীবাসী, হে আমার উম্মত, তোমরা মনে রেখো, পৃথিবীতে যখনই কোনো বিদআত চালু হবে তখন একটা সুন্নাত উঠে যাবে। আপনি দেখুন, বিবাহের পর আপনি হাত তুলে দোয়া যেদিনই আপনি চালু করেছেন সেদিন থেকে সেই দোয়াটা ভুলে গেছেন যে বর কনের জন্য স্পেশালিস্ট একটা দোয়া আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়ে গেছেন, যখন তোমরা বর কনের বিবাহের দাওয়াত খেতে যাবে বা বর কনের বিবাহ পড়াবে তখন তোমরা দোয়া পড়বে, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খায়র। হে পৃথিবীবাসী তোমরা শোনো, যখন বর কনে বিবাহ পড়াবে তাদের সম্মুখে যে তোমরা এই দোয়া পাঠ করবে, এটা সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, তিনি নিজে বলেছেন। এই দোয়া আবিষ্কার করার কারণে, দোয়া চালু করার কারণে এই দোয়া কেউ মুখস্থ করে না, কেউ বলেও না, সুন্নাতটা উঠে গেছে। দেখুন, নামাজের পরে পাঁচ ওয়াক্ত সালাতের পরে হাত তুলে সবাই মিলে দোয়া করার পরে উঠে চলে যাচ্ছে, সুন্নাত পড়ছে। তার মানে এই নামাজের পরে প্রায় 16 থেকে 17টা দোয়া যে কোনো বইয়ে পাবেন, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে পড়তেন। আপনি যদি সমস্ত হাদিস ঘেটে দেখতে চান প্রায় 37 থেকে 38টা দোয়া পাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাতের পরে বসে বসে পড়তেন, যেগুলো পড়া সুন্নাত। এর জাজল্য প্রমাণ হিসেবে আপনাকে বলতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে পৃথিবীবাসী তোমরা শোনো, কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে তোমরা জেনে নেবে সে জান্নাত চলে গেছে। কেউ যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে তোমরা জেনে নেবে সে জান্নাত চলে গেছে। বাধা আছে কিসের জন্য? যেতে পারেনি কেন? মরেনি তাই যেতে পারেনি। এইরকম একটা সুন্নাতকে জলাঞ্জলি দিয়ে আপনি যখন হাত তুলে দোয়ার সিস্টেমটা চালু করলেন, কেউ আর সে সুন্নাতের তোয়াক্কা করে না, কেউ আর যে পাঠ করে না। এই যে বিদআত চালু করলে সুন্নাত উঠে গেল। কত প্রমাণ নেবেন আপনি যে বিদআত চালু করলে সুন্নাত উঠে যায়? যখন জানাজার পরে যখন আপনি হাত তুলে দোয়া করার সিস্টেমটা যখন চালু করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জানাজার সালাতের সবথেকে উত্তম দোয়া, যেটা পৃথিবীতে কোনো মানুষ বলতে পারবে না, পৃথিবীতে কোনো ডিকশনারিতে খুঁজে পাবেন না, কোনো বইয়ের কিতাবে পাবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহুম্মা নাক্কাইতা সাওবাল আবিয়ায মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইযহু মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। হে আল্লাহ, আমি মৃত মানুষটির জন্য দোয়া করছি, একে তুমি ক্ষমা করে দাও, একে তুমি পরিষ্কার স্বচ্ছ করে তুমি ধুয়ে পরিষ্কার করে দাও, যেমন হবে সাদা জামা পরিষ্কার স্বচ্ছ করে দেওয়া হয়। হে আল্লাহ, তুমি একে উত্তম পরিবার দান করো, যেরকম পরিবার তুমি পৃথিবীতে দিয়েছিলে তার থেকে উত্তম পরিবার দান করো। হে আল্লাহ, তুমি এর উত্তম তুমি আরো কিছু দান করো যা পৃথিবীতে ছিল। হে আল্লাহ, তুমি একে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি কবরে আযাব থেকে একে মুক্তি দাও। হে আল্লাহ, তুমি একে জান্নাত নসিব করো। এ দোয়া পড়ে মনে শান্তি হলো না কেন? ওই যে বিদআত চালু করেছেন। এ দোয়ার থেকেও ভালো কিছু আপনি বলতে পারবেন কি? অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া না পড়তে আপনি হাত তুলে দোয়া করে বিদআত চালু করে সুন্নাতটাকে অপমান করলেন। কত প্রমাণ নেবেন আপনি? যখনই বিদআত চালু করবেন পৃথিবীর বুকে, অর্থাৎ আপনার সমাজে, তখন একটা সুন্নাত উঠে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে বাড়িতে কোরআন পড়া হয় সেই বাড়িতে দুষ্ট জিনেরা আপনার আশ্রয় করতে পারে না। আপনি যখন সেই বাড়িতে আপনি গিয়েছেন, তখন মৌলবি ভাড়া করে বাড়িতে আপনি কি করছেন? মৌলবি পড়াচ্ছেন, বাড়িতে আপনি কোরআন মাজিদ পড়াচ্ছেন। এরপরে আপনি ভুলে গিয়েছেন যে সেই বাড়িতে আমার কোরআন পড়তে হবে। কত বিদআত নেবেন আপনি? যাই হোক, সময় সংকীর্ণ, যার কারণে আপনাকে বেশি বলে যেতে পারছি না। আপনাকে যেটা বলে যাচ্ছি সেটা হচ্ছে এটাই যে সুন্নাত আর বিদআত একবারে আকাশ পাতাল তল তফাৎ। সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, যেটা করেছেন, যেটা তিনি অনুমতি দিয়েছেন, সেটাই হচ্ছে সুন্নাত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেননি, যেটা করেননি, সেটা করার নামই হচ্ছে বিদআত। আপনার